Toofan এ কেজিএফ গ্যাংস্টার লুক নিয়ে আসে, আবার দরদে ধুলু মিয়া, তাহলে আমি জিতেই গেলাম। এই যে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার, এগুলো আমাকে ভালো লাগে। আগে তো ShakibKhan সবসময় একই ক্যারেক্টার প্লে করতো, একই গল্পের মধ্যে থাকতো, একই ঘরের মধ্যে থাকতো। কিন্তু এই যে ডিরেক্টর প্রডিউসার যে তার পিছনে লাগছে, তাকে নিয়ে যে দেখাইতেছে, আসলে সিনেমা সে অনেক ভালো অভিনয় করতে পারে। এবং বাংলাদেশে যদি আমি অভিনেতার কথা বলতে যাই, তিনি একজন নিখুঁত অভিনেতা, তিনি হচ্ছেন ShakibKhan. তো বলছে একটা সিনেমা পাইলাম প্রিয়তম, ওরে বাপ রে বাপ, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কেরিয়ারের ইতিহাসে এখন পর্যন্ত এরকম একটা লুক দেখলাম না যে সুপারস্টার ShakibKhan আশি বছরের ক্যারেক্টার দিচ্ছে, কত সুন্দর একটা অভিনয়। প্রিয়তমার মতো সিনেমা আমার হৃদয়ে হাজার বছর, আমি যতক্ষণ বাইচা আছি ততক্ষণ থাকবেই। একটা সময় সিনেমাকে খুব ঘৃণা করতাম, দেখতে পারতাম না, কারণ আগে সিনেমা বলতে ডোল যাবে মানে এগুলা। কিন্তু এখন যে এই যে এই যুগে ডিজিটাল যুগে যে এত রোমান্টিক সিনেমা, গত বছর একটা সিনেমা পাইলাম প্রিয়তম, ওরে বাপ রে বাপ, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কেরিয়ারের ইতিহাসে এখন পর্যন্ত এরকম একটা লুক দেখলাম না যে সুপারস্টার ShakibKhan আশি বছরের ক্যারেক্টার দিচ্ছে, কত সুন্দর একটা অভিনয়। প্রিয়তমার মতো সিনেমা আমার হৃদয়ে হাজার বছর, আমি যতক্ষণ বাইচা আছি ততক্ষণ থাকবেই। তো সেই জায়গা থেকে আবার যে Toofan এ কেজিএফ গ্যাংস্টার লুক নিয়ে আসে, আবার দরদে ধুলু মিয়া, তাহলে আমি জিতেই গেলাম। এই যে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার, এগুলো আমাকে ভালো লাগে। আগে তো ShakibKhan সবসময় একই ক্যারেক্টার প্লে করতো, একই গল্পের মধ্যে থাকতো, একই ঘরের মধ্যে থাকতো। কিন্তু এই যে ডিরেক্টর প্রডিউসার যে তার পিছনে লাগছে, তাকে নিয়ে যে দেখাইতেছে, আসলে সিনেমা সে অনেক ভালো অভিনয় করতে পারে। এবং বাংলাদেশে যদি আমি অভিনেতার কথা বলতে যাই, তিনি একজন নিখুঁত অভিনেতা, তিনি হচ্ছেন ShakibKhan. অনেকে কয় শাহরুখ খানের সাথে কেন কম্পেয়ার করে, সালমান খান ভাইজান তার সাথে কেন কম্পেয়ার করে, আর এবার আল্লু অর্জুন কই সাউথের রকে ইয়ে আইকন স্টার হের লগে তুলনা করে। তাদেরকে আমি বলতে চাই, ভাই তোমরা যে তামিলে ভাষায় কয় এটা আমরা কিন্তু বুঝি, দুই একটা লেটার কিনা বা বই কিনা আমরা এক মাস দুই মাসে পড়তে পারবো। তোমাদের যদি এত স্বার্থ থাকে তাহলে বাংলা সিনেমাটা কইরা দেখো মিয়া কেমন পারো। খুব তো করো south, Tamil, Telugu, Madrasi, Kannada, English, China, অভাব নাই। তো যাই হোক, হ্যাঁ
ভাই পার্ট টু Toofan এর মানে আশা রাখতে পারেন
ভাই কি কোন আশা রাখতে পারি না, মানে পাপ্পু যদি না হে Toofan তো দেখছেন, কিন্তু ধূমকেতু দেখেন নাই। এমন ধূমকেতু আইব সাইক্লোনের গতিতে, বুঝছেন, পুরা মনে হয় বাংলাদেশ থেকে শুরু করে সারা বিশ্বের গতিতে একটা সব জায়গায় হাহাকার লেগে যাবো না, এরকম একটা অবস্থা। Toofan টু আসতে হবে, অবশ্যই আসতে হবে।
রায়হান রাফিকে কিছু বলার আছে কি না?
আচ্ছা আপনি
রায়হান রাফি ভাইয়ের উদ্দেশ্যে রায়হান রাফি ভাইয়ের উদ্দেশ্যে জাস্ট একটা কথাই বলবো যে ভাই, আপনি পূর্বে যে কাজগুলো করতেন প্রতিটা কাজ আমার কাছে ভালো লাগতো, কিন্তু প্রত্যেকটা কাজ কিন্তু ফ্যামিলি না দেখতে পারতাম না। আপনার কাজের মধ্যে ম্যাক্সিমাম থাকে মানে থ্রিলার, রহস্যজনক, আর এমন এমন রহস্য যেগুলো ফ্যামিলি না দেখার মতো না। কিন্তু এই যে Toofan এর মতো একটা ফ্যামিলি না দেখার মতো সিনেমা বানাইছেন, সেজন্য আপনাকে স্যালুট, রেসপেক্ট করি। এবং আমি আপনাকে রিকোয়েস্ট করব, ShakibKhan কে সহকারে যেমন ShakibKhan কে আজকে একটা তৈরি করছেন আপনি, অন্য একটা লুকে নিয়ে গেছেন, ঠিক একইভাবে বাংলাদেশের যে হিরোরা আছে আদার্স, তাদেরকে নিয়েও আপনি এরকম একটা লুক নিয়ে ওনাদেরকে নিয়েও সিনেমা করেন, এতে বাংলা চলচ্চিত্র আরো এগিয়ে যাবে এবং বাংলা চলচ্চিত্র আরো অনেক ভালো করবে। আর সর্বশেষ আরেকটা কথা বলবো, দয়া করে আপনি এমন কোন সিনেমা নেক্সট টাইম আমাদের দিবেন না যে সিনেমা আমরা ফ্যামিলি নিয়ে দেখতে পারবো না। আপনার কাছে ওই টাইপের সিনেমা আমরা চাই না।
আচ্ছা ভাই, আপনি যে মাথায় যে চুলগুলো দেখা যাচ্ছে, চুলগুলো কি আসলে কি বাস্তবে নাকি একটু বলেন তো আমাদেরকে।
ভাই আমার কথা শুনে, চুল তো চুলই ভাই, এখন চুল বাস্তব আর অবস্থা এবার কি আছে, চুল তো চুলই। যাক, এটা প্রসঙ্গটা বাদ দিন।
আচ্ছা, আপনি সাভারে থাকেন তো, সাভার থেকে আপনি এত দূর আসার কারণটা কি? বা ছবি দেখলেন, আপনার আশেপাশে তো সিনেমা হল আছে, এখানে আসার কারণটা কি?
আচ্ছা আমি বলি, আপনি বিজয় দাদা, আপনি কিন্তু খুব ভালোভাবে আমাকে চেনেন। আমি শুধু কিন্তু সিনেপ্লেক্স না, যমুনা ফিউচার পার্ক, সেদিন আপনার সাথে দেখা হয়েছে। তারপরে যে আপনার শ্যামলিতেও যাই, তারপরে যে আপনার যে কি যেন নাম কয় সনি স্কোয়ার, প্রত্যেকটা হলে হলে গিয়ে আমি সিনেমা দেখছি, প্রত্যেকটা হলে।
এসকে টাওয়ার।
এই যে এই যে একটা সিনেমা দুইবার তিনবারও দেখছি। আমি যাই কেন আমি করি, আমার প্রধান উদ্দেশ্য মেন কাজ হচ্ছে এটা। অনেকে কয় সিনেমা চলতেছে হাউসফুল নাই কিছুই নাই, এটা যাচাই বাছাই করার লাগে যে আসলে যে পাবলিকরা যে চাপাবাজি মারে, উল্টা পাল্টা কথা কয়, আসলে কতটুকু সত্যতা। আর আমি যেহেতু আমার সাভার ঠিক আছে, সাভারে তো আমার চার পাঁচটা হল, চার পাঁচটা হলে আপনার যে Toofan চলতেছে, ওই জায়গা তো মনে করেন জায়গা পাই না, বুঝেন নাই? আমগো সাভারে এমন একটা অবস্থা হয়ে গেছে গা, যে জায়গা চার হাজার পাঁচ হাজার লোক একসাথে টিকিট কাটার সুযোগ পাইতাম, এখন মনে করেন সকালবেলা ছয়টা বাজে গিয়া টিকিট কাটার লাগে দাঁড়া থাকতো, পাঁচ ঘন্টা দাঁড়ায়া তারপরেও দুইটা টিকিটও পাই না, এরকম অবস্থা। সিঙ্গেল স্ক্রিন, যদি আপনারা বিশ্বাস না করেন আমার ফোনে ফুটেজ আছে, আপনারা দেখতে পারেন, একবার হারে আর আপনারা দেখা দিন, হাজার হাজার মানুষ।
আচ্ছা,
Thank you, thank you, thank you.
মানে এটা কি শুধু ShakibKhan এর সিনেমার জন্য, মানে ShakibKhan এর জন্য কি এই ক্রেজটা?
আচ্ছা, Toofan সিনেমার আমার যে গানটা বেশি ভালো লাগছিল সেটা বলি।
ও গান গান শোনাবেন?
হ্যাঁ, বসো বসো।
এই একটু একটু, হ্যাঁ
হ্যাঁ, Toofan সিনেমা আমি যে গানটা পারি আমার কাছে যেটা ভালো লাগছে আর কি, আমি ওই গানটা বলার চেষ্টা করব।
হ্যাঁ, বড় বড় বড়, হ্যাঁ
যা যাও
হ্যাঁ, Toofan সিনেমা গান।
কবে আসবে আমার দিন, হবে সব কিছু রঙিন, হাসিতে খুশিতে নাচিবে আসমান জমিন, এরকম একটা গান ছিল। আমি পুরোটা পারি না।
সে লাগে উড়া ধরা, লাগে উড়া ধরা, এই গানটা দুই লাইন একটু শুনতে চাই।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তোমার যে দেখলে পারে, তোমার যে দেখলে পারে পুরা মাথায় ঘুরায় গো লাগে উড়া দুরা।
ভাই, ওই যে
কে দিতাছে? ইন্ডিয়াতে দিতাছে থালাপাতি বিজয়, সুপারস্টার থালাপাতি বিজয়, এই জায়গায় Toofan সিনেমা প্রমোট চলতেছে মিয়া। আপনারা ভিডিও দেখছেন কিনা জানি না, কয়েকজন পোলাপান দেখলাম পোস্টার নিয়ে এই থালাপাতি বিজয় ওই যে লিও লিও সিনেমা যে করছে থালাপাতি বিজয়, এই হিরোর সামনে, এই বাড়ির সামনে গিয়া Toofan সিনেমা প্রমোট করতেছে। তাহলে বুঝেন, সো যে কান্ট্রিগুলো ShakibKhan এর দেখতো না, তো সেই জায়গা থেকে আজকে কিন্তু ShakibKhan নিয়ে সবাই আলোচনা সমালোচনা করতেছে। আর এমন এমন ইউটিউবাররা ওই দুই টাকা বা সস্তা মস্তা না, প্রত্যেকটা ইউটিউবারই কিন্তু প্রফেশনাল ইউটিউবার।
ভাই ওই ভাষা তো আমি বুঝি না, কিন্তু হয়তো ভাই যেভাবে বলছে সেসব fan to cancel to the superstar ShakibKhan and now from Bangladesh and uh, book for the movie Toofan Toofan Toofan, মানে এরকম ভাবে কথা বলছে। আপনারা নেটে সার্চ দেন পাইবেন, কোরিয়ান লেখা তোমার লেখা সার্চ অনেক পাবেন, এভেলেবেল।
ওকে।